মদিনায় এক দরিদ্র বৃদ্ধা ছিলেন। প্রতিদিন তিনি নিজের হাতে সুতা কেটে নিয়ে বাজারে বিক্রি করে রুটি কিনে আনতেন। একদিন বাজারের পথে হঠাৎ তার হাতে থাকা সামান্য টাকা রাস্তায় পড়ে যায়। ঠিক তখনই কিছু লোক তাকে দেখে ভুল সন্দেহ করে। তারা ভাবে বৃদ্ধা নিশ্চয়ই কারো টাকা চুরি করেছে। বৃদ্ধাকে ধরে তারা বিচারকের সামনে নিয়ে গেল। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, আমি কারো টাকা নেইনি, আমার নিজের টাকা পড়ে গিয়েছিল, আমি শুধু রুটি কিনতে যাচ্ছিলাম। সবাই সন্দেহে স্থির হয়ে গেল। কেউ প্রমাণ দিতে পারল না, আবার কেউ নিশ্চিত হতে পারল না। পরিস্থিতি জটিল হয়ে উঠল। ঠিক তখনই এক যুবক দৌড়ে এসে বলল, হে মানুষ, তোমরা ভুল করছো। আমি নিজেই দেখেছি বৃদ্ধা আরেকজনকে তার পড়ে যাওয়া টাকা ফেরত দিচ্ছিলেন। উল্টো তোমরা যাকে চোর ভাবছো তিনিই সত্যিকারের সৎ মানুষ। সবাই স্তব্ধ হয়ে গেল। বৃদ্ধা কাঁদতে কাঁদতে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বিচারক বললেন, যে মানুষ গোপনে ভালো কাজ করে, আল্লাহ প্রকাশ্যে তাকে রক্ষা করেন। কোনো সৎকর্ম কখনোই আল্লাহর কাছে হারিয়ে যায় না। এরপর বৃদ্ধাকে সম্মানের সাথে বিদায় দেওয়া হলো, আর যারা অভিযোগ করেছিল তারা ক্ষমা চাইল।